সাদিয়া নামের একটা মেয়ে ছিল ও যে জুতো দিয়ে পিটাইলো সব মেয়েরই দোষ ওর যে মেয়েগুলো বিয়ে করে সব মেয়েদের দোষ তাহলে এখন ও যে বলে যে ওই মেয়ের মা খারাপ আমার মা তো আর কখনো বলিনি তোর সাথে রাখবো না বা কোনো কিছু আমার মা কখনো আসেনি ও সব সময় বলে যে ওই যেই সব মেয়েরা সংসার না করে মার কথাই চলে যায় তার মার বিয়ে করা উচিত আমি বলি যে তুই বাইরের মা মানে ওই আমার মা আর এক্স এর মার বিয়ে না করে তুই তোর মার বিয়ে কর তুই তো মা ভক্ত তুই তোর মার বিয়ে করে তুই তোর মার সাথে থাক আমি এ কথা বলি তুই তোর মার বিয়ে কর যেহেতু তোর কোনো মেয়ের সাথেই বানাবানি হয় না সবাইপতি তাmathbb করে তাইলে তোর বাড়িরটা তো ভালো তুই বাড়িরটা নিয়ে থাক ও যেহেতু আমাদের মাদের সম্মান কথা বলে না আর আমার ভিডিওর পরেও ব্যাকসাইডে আমি জানিও আকী কথা বলবে জোর মার বিয়ে করা উচিত এজন্য আগে থেকে আমি বললাম যে তুই তোর মার বিয়ে কর আমার মার কেন বিয়ে করবি ও কতটা নিচু লেভেলের মানুষ হলি যে আমার বিয়ে করেছে আমার মানে ওর মা মা সমতুলা না আমার মারও গালাগালি দেয় তাহলে তো ভালো লোক না নিজের মা ফেরেস আমার মা খারাপ নাম উচ্চারণ করতে হবে মানে আলম বলে যে আমার মা খারাপ আর ওর মা ভালো আমার মা ওর মার ভিতরে পার্থক্য ওর মা প্রতিনিয়ত মানে ওর ছেলে হলো বউ পাল্টায় আলম হলো বউ পাল্টায় আর ওর মাও কি সুন্দর গিরিং মানে গিরগিটির মতো রং পাল্টায় রং ধার মা ধারণ করে যখন সেই পায় সেই পাতে যে সেই রং আকার ধারণ করে আবার বলে যে তোর তো কিছুই বলে না শরীর

আমি সারাদিন কিছু খাইনি আমার আজকে আসিস আটটা না নয়টার দিকে আসিস কক্সবাজার বাসে করে বাসায় আসার পরে আমি সকালেও কিছু খাইনি পরে গোসল করে ওর সাথে বের হয়ে এসেছি রাস্তা মাঝখানে বাউসে মানে আশ্রয় দিন ইঙ্গিত দেখছে তার এক সের ইঙ্গিত দিয়ে লেখালেখি করছে এইগুলো তো আর তার এখনকার স্ত্রী সাবেক স্ত্রী মেনে নেবে না আমি কি মেনে নেব যে তুই এক্স যদি ভালো থাকতো তার নিয়ে তুই সংসার করতিস তার পৃথিবীর কাছে তুই খারাপ বানাইছিস বানায় তার ইঙ্গিত করে কেন তুই এখন লেখালেখি করবি এই গাল এইগুলো নিয়েই আমার ঝামেলা সে আমার নিয়ে আমার আগের উনিশ সালের ভিডিও নিয়ে ভাইরাল করে পুরো পৃথিবীর কাছে আমার খারাপ বানাই দিয়েছে আমার বাইশ বছর বয়স আমার বানাই দিয়েছে চল্লিশ বছরের বুড়ি তা তুই এইগুলো প্রোটেক্ট তুই বলছিস যে আমি তো ভাইরাল হচ্ছি টাকা ইনকাম করছি সমস্যা কি আলম বলছে আমি তো ভাইরাল হচ্ছি কন্ট্রোভার্সিয়ালি সমস্যা কি আর আজকে আমি যদি পাই তাহলে এইটা নিয়ে আরো ছয় মাস কন্ট্রোভার্সি হবে